আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু খুব স্পেশাল একটা ফুলকপির চপ রান্না করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমেই আমরা ফুলকপিটাকে সুন্দর করে কেটে নিব। ফার্স্টে ফুলকপির যে ফুলগুলা সেগুলো ছাড়িয়ে নিব, তারপরে আমরা কুচি কুচি করে নিব। তো বেসিক্যালি ফুলকপি এবং আলুটা আমরা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব। কেটে নিয়ে তারপরে আমরা ওইটাকে পানিতে সিদ্ধ করে নরম করে ফেলবো। তো প্রথমে আগে ফুলগুলাকে ছাড়িয়ে নিচ্ছিলাম। তারপরে আমরা আলুগুলো একসাথে কুচি কুচি করে
নিব। তো সুন্দর করে ফার্স্টে আলুগুলো ছুলে নিচ্ছিলাম। আমরা কিন্তু কোনো তরকারি এখন ধুই নাই, একটু পরে ধুবো আলু এবং ফুলকপিটা। তো সবগুলো এইভাবে করে কুচি কুচি করে নিব এবং ফুলকপিটাও কুচি কুচি করে নিব। তো এইভাবে করে ফুলকপিটাও কুচি কুচি করে নিয়েছি। আমাদের ফুলকপি এবং আলুটা কুচি কুচি করা হয়ে গেছে। এখন পেঁয়াজ মরিচটা কেটে নিব। ফুলকপি এবং আলুটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমরা যাবতীয় মশলাগুলো দেখিয়ে নিচ্ছি। এখানে গরম মশলা আছে, চাট মশলা আছে, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি আছে, আর এখানে আছে কয়টা শুকনো মরিচ এবং গোটা জিরা। এটা হচ্ছে আমরা শুকনো খোলায় টেলে তারপরে গুঁড়া করে নিব, তাহলে আমাদের খাবারটার মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ এবং সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে।
তো আমরা জিরাটা দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে টেলে নিব। তারপরে ভাজা হয়ে গেলে গুঁড়া করে নিব। তো এবার আমরা আগে গুঁড়া করব, পরে আগে আমরা আমাদের সবজিটা বসিয়ে দিব সিদ্ধ হতে। আলু এবং ফুলকপিটা সুন্দর করে সিদ্ধ হতে বসিয়ে দিব। ওর মধ্যে একটু লবণ এবং একটু হলুদ অ্যাড করব, যাতে লবণটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। পানি এমনভাবে দিতে হবে যে জিনিসটা একদম একটু ভর্তা হয়ে যায়। ভর্তা হলে বেশি ভালো লাগবে খেতে। তো আমরা এখন সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আমরা সেই জিরা এবং শুকনা মরিচটা বেটে নিব, মানে গুঁড়া করে নিব। আমাদের গুঁড়া করা হয়ে গেছে। এখন আমরা বেসনটা গুলিয়ে নিব। তো এটা যেহেতু আমরা বেসনে ডিপ করে ভাজবো, তো বেসনটা গুলিয়ে নেব। তো প্রথমে বেসনের মধ্যে লবণ, তারপরে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, তারপরে দিয়ে দিয়েছি শুকনা মরিচ এবং ওই জিরা যেটা আমরা ভেজে গুঁড়া করে নিয়েছিলাম সেটা, আর অল্প অল্প করে পানি দিয়ে আমরা বেসনটা গুলিয়ে নিব।
তো সুন্দর করে আমরা বেসনটা সময় নিয়ে ফেটিয়ে ফেটিয়ে গুলিয়ে নিয়েছি। তো বেসনের মধ্যে অল্প একটু চালের গুঁড়াও আমরা ইউজ করেছি, যাতে আমাদের ব্যাটারটা অনেক মুচমুচে হয়, ক্রিস্পি হয়, খেতে আরও দারুণ লাগে। তো আপনারা চাইলে চালের গুঁড়ার বদলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কর্নফ্লাওয়ারের থেকে আপনার চালের গুঁড়াটা বেশি মুচমুচে হবে। তারপরে আমরা এটা রেস্টে রেখে আমরা চলে যাব আমাদের সেই সবজিটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পানিটা। তো আমাদের আলু এবং ফুলকপিটা তো আমরা নামিয়ে নিয়েছি, আমরা মানে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এখন আমরা আমাদের মেইন জিনিসটা করে নিব। আমরা পেঁয়াজ এবং কাঁচামরিচটা ফার্স্টে ভেজে নিব। ভেজে নিয়ে আমরা একে একে মশলা দিব। মশলা দিয়ে মানে মশলা দেওয়ার আগে আগে আমরা সবজিটা দিব। সবজিটা দিয়ে তারপরে আমরা একে একে মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সেটাকে ভর্তার মতো করে বানিয়ে নিব। তো এই মুহূর্তে আমরা আমাদের ফুলকপি এবং আলুটা পেঁয়াজ এবং ঝালের মধ্যে দিয়ে দিলাম। তো এটার পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা নাড়িয়ে চাড়িয়ে নিব। তো একে একে এর মধ্যে যখন পানিটা টেনে যাবে তখন আমরা মশলাগুলো অ্যাড করব, যেমন চাট মশলা, গরম মশলা এবং অল্প একটু লবণও ইউজ করেছি। যেহেতু আমরা পানিটার মধ্যেও লবণ দিয়েছিলাম, কিন্তু পানিটা যেহেতু ফেলে দিয়েছি লবণটা কমে গেছে, যার কারণে লবণটা আবার অ্যাড করে দিয়েছি। তারপরে আমরা এর মধ্যে দিয়েছি ওই আমাদের সেই ভাজা জিরা এবং শুকনো মরিচটাও দিয়েছি। তো সুন্দর করে সেগুলো দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একদম এরকম দেখতে পাচ্ছেন এরকম টাইপের করে নিয়ে আসতে হবে, মানে একদম পানি শুকিয়ে ফেলতে হবে। নাড়িয়ে চাড়িয়ে এরকমভাবে মানে কড়াইয়ের সাথে ছেড়ে ছেড়ে আসবে, এই পর্যায়ে আমরা নামিয়ে নিব। তো আমাদের অলমোস্ট হয়ে গেছে, আমরা এই যে নামিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে গোল গোল করে চপের আকারে দিয়ে দিব, মানে চপের আকারে শেপ দিয়ে তারপরে বেসনে ডিপড করে আমরা ভেজে ফেলবো। আমাদের রেডি ফুলকপির চপ। তো আমরা বেসনে দিয়ে তারপরে ডিপ করে তারপরে আমরা ফুলকপির মানে চপটাকে সুন্দর করে ভেজে নিব। তো আমরা অবশ্যই ফুলকপির সাথে একটা আলু দিয়েছি, কারণ আমাদের চপটা যেন আরও একটু আঠা আঠা হয় তার জন্য। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, আলু না দিলেও কোনো সমস্যা নেই। তো আমরা একদম লাল ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আমাদের ফুলকপির চপ একদম রেডি। খুবই মজা হয়েছিল খেতে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন যে কেমন লাগে খেতে।
আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এই রেসিপিটা। সন্ধ্যার নাস্তা হিসাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ।